আমির হোসেন আপনি লিখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাস একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যা সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারে একটু দয়া করে বলবেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি বস্তু আমি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোন আমল আছে কিনা যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সিলাপে নামাজ পাওয়া যাবে কিনা স্বামী মহমদ আপনি লিখেছেন আমি একটা সিগান কোম্পানিতে চাকরি করে টাকাটা কি আমার জন্য হালাল হবে যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিরক হবে তিন তালাক দেওয়ার নিয়ম কি পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়েজ থাকবে কিনা দয়া করে জানাবেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে ওজু করে সিগারেট খেলে ওজু ভাঙে না তার দাবি কি সঠিক স্বামী মোহাম্মদ আপনি লিখেছেন আমি একটা সিগারেট কোম্পানিতে চাকরি করি চাকরিটা কি আমার জন্য হালাল হবে সিগারেট কোম্পানিতে চাকরি করা মানে হলো আপনি সিগারেট উৎপাদনে কোন না কোন হেল্প করছেন সহযোগিতা করছেন আর আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল আদওয়ান পাপের কাজে সীমালঙ্ঘনের কাজে তোমরা একে অন্য সহযোগিতা কর না বিধায় আপনার জন্য এটি জায়জ হবে না আপনি সিগারেট কোম্পানিতে চাকরি করবেন কারণ এটি রীতিমত সে একটা হারাম প্রোডাকশন তৈরি করছিস সেখানে সহযোগিতা করা সামিল তাই কিবুল ইসলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিরক হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেক আলেমই না জায়েজ বলেছেন এবং সেটা আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আজকার ইত্যাদির মাধ্যমে শেফা বা আরোগ্য লাভের বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হলো মূলত সরিয়া সম্মত পদ্ধতি আব্দুর রহিম আপনি লিখেছেন তিন তালাক দেওয়ার নিয়ম কি আপনি যদি আপনার স্ত্রীকে তিন তালাক দিতে হয় তাহলে যেই পবিত্রতায় অর্থাৎ মাসিক হওয়ার পর যে নতুন পিরিয়ড পবিত্রতার পিরিয়ড শুরু হয়েছে সে পিরিয়ডে তার সাথে শারীরিক কোনো সম্পর্ক করা ছাড়া আপনি একটা তালাক দিবেন এরপর একটা মাস চলে যাবে আপনি আবার তাকে কখনো একটা তালাক দিবেন এভাবে তিন দফা তিনটা তালাক দিবেন তাকে অথবা একটা তালাক দিয়ে আপনি ছেড়ে দিবেন এটি সবচেয়ে উত্তম এবং তিন মাসে অটোমেটিকলি তার সাথে আপনার সময় আপনার নির্দিষ্ট সময় আপনার পার হয়ে যাবে এরপর আপনি বিচ্ছেদ হয়ে যাবে পরবর্তীতে আবার কখনো বিয়ে হলে এরপর যদি আবার তার তালাক দেওয়ার প্রয়োজন হয় তখন আপনি তালাক দিবেন এভাবে তিন তিন ধাপে তিনটা তালাক দিবেন একসাথে তিনটা তালাক দেওয়া এটা নাজায়াদ এবং গুনাহের কথা মুহাম্মদ আসসেলা থেকে আপনি লিখেছেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেওয়া যাবে যেহেতু পালক মেয়ে সে আপনার আসল মেয়ে না অতএব তাকে আপনি পেটের ছেলের সাথে বিয়ে দিতে পারেন হ্যাঁ যদি আপনার পালক মেয়েটা আপনার দুধ সন্তান হাবা দুধ সম্পর্কিত আত্মীয় হয় যার সাথে বিয়ে বন্দর আবদ্ধ হারাম দুধ দুধের কারণে যে সম্পর্ক হয় সেটি যদি এই পর্যায়ে চলে যায় ধরুন আপনি এই ছেলের এই ছেলের বোনের দুধ আপনি পান করেছেন তাহলে তো সে আপনার দুধ ভাই যার কারণে আপনি বিয়ে করা যায় হবে না তো এরকম কিছু যদি না হয় জাস্ট পালক মেয়ে তাকে আপনি লাল পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এই ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার দুধের কোনো সম্পর্ক নেই সরাসরি তাহলে সেক্ষেত্রে তার সাথে বিয়ে দিতে কোনো অসুবিধা নেই আপনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন যে নাম যে জামা কাপড়ে পরে যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পাওয়া যাবে কিনা যা কাপড় চোপড় পরে সবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে আর যদি নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে রোবাই আমিন মৌরি এই আইডি থেকে আপনি লিখেছেন প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়জ থাকবে কিনা দয়া করে জানাবেন প্রথম স্বামীর সাথে যদি বিচ্ছেদ না হয় তাহলে দ্বিতীয়বার যদি কোনো নারী বিয়েতে আবদ্ধ হন তাহলে সেটি জায়েজ হবে না পরবি এটা বাতিল হিসেবে গণ্য হবে এটা বিয়েই না যার কারণে সেটি আপনার কার্যকরী হবে না আর দ্বিতীয় বিয়ে জায়েজ না থাকার কারণে আপনার প্রথম স্বামীর স্ত্রী হিসাবে তিনি বলবৎ আছেন এবং সেটাই থাকবেন এবং সেখানে বিয়ে বলবৎ আছে এবং সেটার আলোকে তারা স্বামী স্ত্রী হিসাবে জিনাপাদ করবেন এবং জিন তারা একসাথে বসবাস করবেন সারিয়া বাপ্পি আপনি আদি থেকে লিখেছেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে ওজু করে সিগারেট খেলে অজু ভাঙে না তার দাবি কি সঠিক দেখুন অজু করে সিগারেট পান করলে ধূমপান করলে অজু ভাঙে না এটা তো এটা তো মোটা দাগে ঠিক আছে যে অজু করেছেন আপনি উজু করার পর ধূমপান করেছেন তাহলে সেক্ষেত্রে আপনার অজু ভাঙবে না কিন্তু আপনার মনে রাখা উচিত যে আপনি যদি ধূমপান করেন তাহলে সেক্ষেত্রে ওজু ভাঙার চেয়ে বড় কিছু আপনার ভেঙে যাবে অজু ভাঙাতে তো গুনাহের ব্যাপার না উজু ভাঙাতে কোনো গুণা হয় না অজু ভাঙা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া কারোর পেশাব মলমূত্র ত্যাগের কারণে তিনি অজু ভঙ্গ হয়ে গেছে এর কারণে কোনো গুণা হবে না তিনি আবার অজু করে ফেলবেন কিন্তু আপনি যখন ধূমপান করবেন তখন আপনার তাকুয়া ভেঙে আপনার গুণা হবে যার কারণে কারণ আপনার স্বাস্থ্যের মুখোমুখি হবে উজু ভাঙার কারণে স্বাস্থ্যের মুখোমুখি হতে হবে না বিধায় ধূমপান করলে ওজু ভাঙবে না এটা ঠিক কিন্তু তার সাথে বড় কিছু ভেঙে যাবে অর্থাৎ আপনার নেকামল ভেঙে যাবে বিধায় একজন ইমানদার সেটিকে ঠুনকো ভাবে দেখার কোন কারণ নেই উজু ভাঙবে না বলে ওজু ভাঙবে না বলে আহ এটাকে ঠুনকো ভাবে না দেখে বরং এটার আরো যে ভয়াবহ দিক আছে সেটা আমাদের খেয়াল রাখা উচিত তবে হ্যাঁ এটা ঠিক যে ধূমপান করার পর মুখে যে দুর্গন্ধ হয় আপনি সালাত আদায় করার জন্য সেই দুর্গন্ধ দূর করে তারপরে আপনি মসজিদে যাবেন এবং সালাত আদায় করবেন যাতে করে ফেরেছে তাদের কষ্টের কারণ না হয় সেটি খেয়াল করতে হবে শান্তা আক্তার আপনি লিখেছেন আমার স্বামী অন্যায়ভাবে তার মায়ের কথায় আমাকে একতা লাগবে এখন সে ভুল বুঝতে পেরে আবার ফিরতে চায় কিন্তু তার মায়ের অন্যায় জেদ এখনো বিরাজমান আমায় মানবে না এখন করণীয় কি মা যদি অন্যায়ভাবে তাকে তালাক দিতে পারে এবং মায়ের কথায় পরিচিত তিনি করে থাকেন তাহলে একটা তালাক দিয়েছেন যেহেতু তিনি আবারও তার সাথে ঘর করার সুযোগ আছে যদি তিন মাস পার হয়ে থাকে তাহলে এখন আগদ পরে নতুন বিয়ের মাধ্যমে আপনারা একসাথে থাকতে হবে যদি তিন মাস না পার হয়ে থাকে তাহলে এখনই আপনারা শুধুমাত্র মৌখিক তার মাধ্যমে একে অন্যের সাথে থাকতে পারবেন আপনার শাশুড়ি তিনি যদি অন্যায়ভাবে আপনার উপর অসন্তুষ্ট হন ধরুন তার যৌতুকের ডিমান্ড আছে বা অন্য এমন ডিমান্ড আছে যেটি আসলে শরীর গ্রাহ্য নয় তাহলে সেটি না পূরণ হওয়ার কারণে তিনি আপনার উপর অসন্তুষ্ট হয় তাহলে সেক্ষেত্রে আপনার স্বামী আপনার সাথে ঘর করতে পারেন এবং সংসার করতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে সাবিহা জাহান লিখেছেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পূরণে অপারগ হন তিনি তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এটা সুমায় সাদ্দাম এআইডি থেকে আপনি লিখেছেন নন মাহমদের সাথে কি ফোনে বেশি কথা বলা যাবে না প্রয়োজনীয় কথা আপনি বলতে পারেন সেক্ষেত্রে আপনি কথার মধ্যে কমলতা সৃষ্টি করবেন না কারণ আপনি কণ্ঠের মধ্যে যখন কমলতা সৃষ্টি করবেন আপনি যখন নরম সুরে কথা বলবেন তখন সেক্ষেত্রে আল্লাহ তালা কোরআন একাডেমি যেটি বলেছেন যে ফায়াত মাহুল্লা দিফি কল বিহিমান যাদের অন্তরে রোগ আছে তারা আপনার এর কারণে তাদের অন্তরের মধ্যে বাজে চিন্তা আসবে এবং লোভ তৈরি হবে গুণা হবে জল্পনা কল্পনা হবে সেজন্য আল্লাহ বলেছেন ফাল্লা তাহদা আনাবিল কৌল তোমরা কথা বললে পরপুর পরনারীর সাথে যখন সরি পরপুরুষের যখন তোমাদের কথা বলতে হবে فلا বিল بالقول তোমরা কথাকে কোমল করবে না বিধা আপনি কোমল করবেন না হেছড়া কথা আপনি বলতে পারেন কিন্তু অপ্রয়োজনীয় ছাড়া বিহুদা কথা বলতে পারবেন না যেমন আপনি লম্বা চড়া আলাপ করলেন অপ্রয়োজনীয় কথা সেগুলো আস্তে আস্তে আপনার কি দিকে নিয়ে যেতে পারে বা তার মনের মধ্যে কোনো গুনাহের ভাব উদ্রি করতে পারে বসরা মনি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কিনা আপনি রব্বি হাবলি মিনাস সালেহিন এই দোয়া পড়তে পারেন রব্বি লাত্জিনি ফারদা ওয়া আনতা খিরুল وارিস এই দোয়া পড়তে পারেন এই সমস্ত দোয়া মার মাধ্যমে আল্লাহ তাআলা সন্তান দা লাভ করা

গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাত আদায় করতে হবে